বাংলাদেশি সন্দেহে আটক করে পুলিশ। তার স্ত্রী শাহিনা বিবির অভিযোগ, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবেন বলে পুলিশ সেদিন তাকে নিয়ে গেলেও তিন দিন পার হলেও তার খোঁজ পাননি। তবে মল্লিকের পাসপোর্ট ও উনিশশো তিরানব্বই সালের একটি জমির দলিল বলছে তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর অঞ্চলের বাসিন্দা। সুরাটে এমব্রয়ডারির কাজ করেন ছয় বছর ধরে। এদিকে বাংলাদেশিদের খোঁজে পুলিশ অপারেশন শুরু করার কয়েক ঘন্টার মধ্যে আহমেদাবাদের বাসিন্দা ফারজানার বাড়িতে বিয়ের অনুষ্ঠানে আসা তার বড় ভাই আর ভাতিজাকে আটক করে পুলিশ। পরে খোঁজ নিয়ে জানা যায় ফারজানা বা তার আত্মীয়রা কেউ বাংলাদেশি নন, এমনকি বাংলা ভাষীও নন। তারা গুজরাট আর মহারাষ্ট্রের মুসলমান। আলোমারা পাঠান নামের এক নারীর অভিযোগ, আমি তো সৈয়দবাড়ি মোহাম্মদিয়া মসজিদ এলাকায় থাকি, গত তেইশ বছর ধরেই আহমেদাবাদে আছি। আমার ছেলে রিয়াজের শ্বশুরবাড়ি চান্দোলা ঝিল এলাকায়। রাত